জনপ্রিয় সোশ্যাল সাইট ইউটিউব ঘাঁটতে গিয়ে আপনার চোখ আসমানে চলে যেতে পারে। ব্যাপার কি, ইউটিউবে দেখা যাচ্ছে শাকিব খান একটি হিন্দি ছবিতে অভিনয় করছেন। স্বতঃস্ফূর্তভাবেই তিনি হিন্দিতে সংলাপ ও গান করে যাচ্ছেন। ছবির নাম হ্যালো জিন্দেগি। শাকিব খান কবে অভিনয় করলেন হিন্দি ছবিতে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে একটু দেরিতেই বুঝতে পারবেন দর্শক। আসলে শাকিব খানকে যে ছবিটিতে হিন্দিতে দেখা যাচ্ছে আদতে সেটা কোনো হিন্দি ছবি নয়। তাহলে শাকিব খান পশ্চিমবঙ্গ সহ ভারতের বেশ কয়েকটি রাজ্যে এখন বেশ জনপ্রিয়। আর সেই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে একটি বাংলা ছবিকে হিন্দিতে ডাবিং করা হয়েছে। জানা যায় দু হাজার নয় সালে নির্মিত এফ আই মানিক পরিচালিত সবার উপরে তুমি ছবিটি কলকাতায় আমার ভাই আমার বোন নামে মুক্তি পায়। এই ছবিতে শাকিবের বিপরীতে অভিনয় করেছিলেন কলকাতার স্বস্তিকা। সো সেই ছবিটিকে হিন্দিতে ডাবিং করে হ্যালো জিন্দেগি নামে ইউটিউবে মুক্তি দেওয়া হয়েছে। ছবিতে কলকাতার কয়েকজন অভিনয় করেছিলেন। সবচেয়ে মজার বিষয় হলো, হিন্দিতে ডাবিং করা ছবির কুশীলবদের তালিকায় শাকিব খানকে শোয়েব খান হিসেবে অভিহিত করা হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।